মা ফাতেমা ও আলী ও হাসান হোসান এই মাত্র কোরআন করিমের আয়াত নাজিল হল আল্লাহ রব্বুল আরবিন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না দিন আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল আলবিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমাব মোহাম্মদ ইসলামের মেয়ে হিসেবে নাজতির কোনো ফেসলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাল্লা নাতি হিসাবে তোমাদের ফায়সলা হবে না আমতের দিন তোমাদের ফয়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এ আমল তোমাকে আমতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার দোহাই দিয়ে নাজাদ পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতেমাম হরদি আল্লাহু ইন্তকালের আগিব মর্যম যখন হলো ইন্তেকালের আগে তিনি হাজরাত আলীকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌর যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাত ফোন করে আমাকে দিবেন গভীর রাত্রে হাজরা আল্লাহ তালান হা ইন্তকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো। হাজরাতে আবুজারে ফারিরাতি আল্লাহ কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন হজরাত ইমাম হাসান হোসানের মাম বৃহস্পতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুর যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হাজরাতে আলী তার স্ত্রী রেখে যাবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের ইনি হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবর দ্বারে কোন বেয়াদি করবি না আবার হাজরা তাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমরার পয়গম্বর বিশ্ব নবী জলাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবর দ্বারে কবরের মাটি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে ভারী শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আরিহ্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রব্বুড়ামিন বলেন হাবিব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রাব্বুর আরবিদ মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেশ তারা আমার উন্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি থাকবেন হাজরা তাই বলেন ইয়ারসুল আল্লাহে কয়াবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আই সাহ কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়েশা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাব্বু আরামিনের হাবিব বলেন আই সারেফ ময়দানে আমার যেই উগ নামাজি ছিল দিনদার ছিল ছিল। দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাচরা করেছে আমার দিন কায়ে আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কথের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মদ গুলি আমি বেছে নেব